আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। One Minute Madrasah YouTube চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি আপনার জীবনের একটি বড় পরিবর্তনের সূচনা হতে পারে, কারণ আমি যে দোয়াটি আজ শেয়ার করব এটি বৃহস্পতিবার আসরের পর মাত্র দশ বার পড়লে ইনশাআল্লাহ মাগরিবের আগে আপনার মনের আশা পূরণ হওয়ার পথ খুলে যাবে। অনেক ভাই বোন এই আমল করে একই দিনে সুসংবাদ পেয়েছেন, আলহামদুলিল্লাহ। তাই অনুরোধ করছি মনোযোগ দিয়ে ভিডিওটি আমলের নিয়তে সম্পূর্ণ দেখুন। বৃহস্পতিবার ইসলামে খুবই বিশেষ একটি দিন দিনী ভাই বোনেরা, আর আসরের সময় হচ্ছে দোয়া কবুল হওয়ারও অন্যতম বা গুরুত্বপূর্ণ একটি সময়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসরের পর এমন একটি সময় আছে যখন বান্দার দোয়া কবুল হয়ে থাকে, আর বৃহস্পতিবার সাথে আসরের সময় এর ফলাফল হিসেবে বলা হয় দোয়া কবুলের সবচাইতে শক্তিশালী মুহূর্ত বা সময়গুলোর একটি। তাই আজকের আমলটি খুব বেশি শক্তিশালী, অবশ্যই আমলটি করবেন। প্রথমে দোয়াটি শিখিয়ে দিচ্ছি, তারপরে নিয়ম, কতবার পড়বেন, কিভাবে পড়বেন, দোয়াটি পড়ার আগে পরে আরও কি আমল আছে সেগুলো বিস্তারিত শিখিয়ে দেব কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ। আশা করছি দোয়াটি দেখতে পাচ্ছেন এবং মোবাইলে স্ক্রিনশট নেবেন। আপনাদের সুবিধার্থে আমি আরবি উচ্চারণটিও দিয়ে দিচ্ছি। রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এভাবে আপনাকে দশ বার এই দোয়াটি পড়তে হবে দিনী ভাই বোনেরা। আমি দোয়াটি আবারও দেখাবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আশা করছি মোবাইলে স্ক্রিনশট নেবেন, ছবি উঠাই নেবেন। এই দোয়ার অর্থই হচ্ছে, হে আমার রব, তুমি আমার জন্য যে কল্যাণ পাঠাবে আমি তারই মহাপ্রয়োজনে আছি বা তারই অপেক্ষায় আছি। এটি সেই দোয়া যা হযরত মুসা আলাইহিস সালাম পড়েছিলেন কঠিন সময়, এবং সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য রিজিক, নিরাপত্তা, আশ্রয় এবং পরিবার ব্যবস্থা করে দেন। কখন কতবার পড়বেন? বৃহস্পতিবার আসরের ফরজ অথবা সুন্নত নামাজ শেষ করে শান্ত স্থানে বসে মন পরিষ্কার করে দশ বার পড়তে হবে। তারপর এক থেকে দুই মিনিট চোখ বন্ধ করে আল্লাহ তাআলার কাছে আপনি যা চান, হতে পারে সন্তান, চাকুরি, সফলতা, অর্থাৎ মনের যে কোনো নেক আশা আপনি আল্লাহ তাআলার কাছে বলতে পারেন। কিভাবে পড়বেন? প্রথমে বিসমিল্লাহ বলবেন, তারপর ধীর স্থিরভাবে মনোযোগ দিয়ে আবারও দশ বার এই দোয়াটি পড়বেন। রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এভাবে দশ বার পড়বেন। দোয়া শেষে আল্লাহ তাআলার কাছে অন্তত দুইটা মিনিট নিজের যে চাওয়া আছে সেগুলো তুলে ধরবেন, কান্নাকাটি করবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার দোয়াও ফেরাবেন না। এই আমলের ফজিলত বা এই দোয়ার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে রিজিকের দরজা খুলে দেই। আল্লাহ রব্বুল আলামিন বান্দার দীর্ঘদিনের সমস্যার সমাধান সহজ করে দেন, অদেখা জায়গা থেকে, অকল্পনীয় জায়গা থেকে রিজিক পাঠান, হৃদয়ের দুঃখ কষ্ট দূর করে দেন, মনোবাসনা পূরণ করে দেন। আমাদেরকে অনেক মানুষ জানিয়েছেন, অনেক দিনই ভাই জানিয়েছেন, আসরের পর পরে মাগরিবের মধ্যে তাদের সুসংবাদ এসেছে, সুযোগ এসেছে। আল্লাহ রব্বুল আলামিন তাদের মনে নেক আশা পূরণ করেছেন। আল্লাহর রহমত কখন কিভাবে কার মাধ্যমে পাঠানো হয় এটা আমরা কেউই জানি না। হয়তো কোনো ওসিলার মাধ্যমে আপনারও মনের নেক আশা পূরণের সুসংবাদ আপনিও পাবেন। আমাদেরকে প্রতিদিনের আমল চ্যানেলে এরকম অসংখ্য মা ও বোন জানাচ্ছেন, তারা দীর্ঘদিন নেক সন্তানের জন্য দোয়া করেছেন, আমল করেছেন। আমরা যে দোয়া এবং আমলগুলো দিয়েছি এগুলোর ওসিলায় আল্লাহ তাআলা তাদেরকে নেক সন্তান দানের সুসংবাদ দিয়েছেন। আশা করছি যারা নেক সন্তানের জন্য আমল করছেন তারা অবশ্যই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখবেন। কষ্ট করে ইউটিউবে সার্চ করবেন প্রতিদিনের আমল বাংলায় বা ইংলিশে, ইনশাআল্লাহ চ্যানেলটি পেয়ে যাবেন। চ্যানেলের ভিডিওগুলো দেখলে কমেন্টে গেলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ মানুষ এবং কি পরিমাণ তিনি ভাই বোনেরা আমাদেরকে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুখবর দিচ্ছেন। সেই আমলগুলো আপনারা নিয়ত করে করতে পারেন। তবে দোয়া কবুলের এমন তিনটি শর্ত আমি সংক্ষেপে শিখিয়ে দিচ্ছি। প্রথম শর্ত হলো হালাল রিজিক হতে হবে, অর্থাৎ আপনার খাবার, আপনার আয় রোজগার সব কিছু হালাল হতে হবে। হারাম খাবারের দোয়া কবুল হয় না দিনী ভাই বোনেরা। দুই নম্বর, পরিবার আত্মীয়দের সাথে সুসম্পর্ক বা সম্পর্ক ঠিক রাখতে হবে, কোনোভাবেই সম্পর্ক ছিন্ন করা যাবে না। আপনার দিক থেকে আপনি যতটুক পারেন ততটুক আপনি ঠিক করে চলার চেষ্টা করবেন। আপনি আপনার দিক থেকে পরিষ্কার থাকলে আশা করা যায় রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার উপর অবশ্যই দয়া বর্ষণ করবেন। এবং তিন নম্বর, পূর্ণ বিশ্বাস রাখবেন, মনে মনে বলবেন আমার আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবেন, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। এভাবে আল্লাহ তাআলার কাছে মনে মনে বলবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনি আজ এই আমলটি শুরু করুন। শুধুমাত্র বৃহস্পতিবার আসরের পর মাত্র দশ বার এই দোয়াটি পড়ুন, তারপর আল্লাহর দরবারে আপনার আশাগুলো তুলে ধরুন। ইনশাআল্লাহ অনেক আপনার দিনী ভাই বোনেরা যেরকম আছেন, মনে নেক আশা পূরণের সুসংবাদ পেয়েছেন, আপনিও চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না আপনারও জীবন কখন বদলে যাচ্ছে, আপনারও দোয়া কবুল হয়ে যাচ্ছে। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন। প্রত্যেকে অবশ্যই কমেন্টে অন্তত আল্লাহ আমার দোয়া কবুল করুন আমিন অন্তত লিখে কমেন্ট করুন। আমি ইনশাল্লাহ আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব। যারা কমেন্ট করবেন, দোয়া চাইবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার রব্বুল আলামিন যেন আপনাদের সকলের দোয়া কবুল করেন। বিশেষ করে যারা কমেন্টে দোয়া চাচ্ছেন, যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করুন, তাদের রহমতের দরজা খুলে দিন। কার কি মনের নেক আশাগুলো আছে সেগুলো পূরণ করেই দিন আপনার আমলের ওসিলায়, এই আমলের ওসিলায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও ইনশাআল্লাহ আপনার কাছে পৌঁছে যাবে যদি আপনি আমাদের চ্যানেলের একজন সম্মানিত সাবস্ক্রাইবার হয়ে থাকেন। এই ভিডিওটির নিচে দেখুন এই সাবস্ক্রাইব লেখাটি আছে, এটার উপর চাপ দিলে ইনশাআল্লাহ নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন এবং আমাদের একজন নিয়মিত দর্শক হয়ে যাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।